আজ শুনছেন ভূতবাগানের কথামালায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত গল্প মাটি। গল্পটি শেষ অংশ আজ শুনছেন।
গাছের ফাঁকে ফাঁকে আলোর ছোট টুকরো টুকরো ছটা তার মুখের উপর পড়ছিল। সে মুখের চেহারা দেখে মেওয়ালালের দিশা হারিয়ে গেল। সে যা করলো বাবুজি, তা তার করা উচিত হয়নি। সে বাবুজি পাগল হয়ে গেল বোধ হয়। সে লক্ষ্মণিয়াকে টেনে বুকে জড়িয়ে ধরল। মুখে শুধু একটি কথা সে বলতে পারল, পিয়ারি। অদ্ভুত বাবুজি মেয়ে জাত। লক্ষ্মণিয়া কথা বলল না, বার্তা বলল না, কাঁদতে লাগলো ফুপিয়ে ফুপিয়ে। সারা রাত কেটে গেল, সকাল হয়ে গেল। সূরজ নারায়ণের ছটা ছলক দিয়ে উঠল সামনে পূরব দিকে। চোখে আলো জেগে মেওয়ালাল দেখল লক্ষ্মণিয়া নাই। সে ভয় পেল, ভূত প্রেতের এই আস্তানায় কি হলো তার? দানা কি দৈত তুলে নিয়ে গেল তাকে? মেওয়ালাল কোথা থেকে ডাকলো লক্ষ্মণিয়া। লক্ষ্মণিয়া দেখে তাজ্জব চলে যাও। মাটির ভিতর থেকে আওয়াজ আসলো লক্ষ্মণিয়ার, কাহা, কোথায় তুই? সামনে দেখো, একটু সুরঙ্গ, নেমে এসো। সুরঙ্গ? সত্যি সুরঙ্গ। এখানা পাথর আধখানা হয়ে ভেঙে গেছে। একটা প্রকাণ্ড বোট গাছের মোটা ঝুড়ি পাথর ফাটিয়ে নেমে গেছে নিচে। অবাক হয়ে দাঁড়িয়ে আছে লক্ষ্মণিয়া। সুরঙ্গ অন্ধকার নয়, স্পষ্ট দেখা যাচ্ছে লক্ষ্মণিয়াকে। সে বললে, নেমে এসো বটে ঝুড়ি ধরে। তাজ্জব বটে বাবুজি। একটা ফাঁপা সুরঙ্গ, জলের কাদা থিকথিক করছে। সামনে এক পাথর দেওয়াল, তার থেকে একটা পাথর আধখানা খসে ঝুলছে। সেই ফাঁক দিয়ে আলো এসে লক্ষ্মণিয়ার উপর পড়েছে। লক্ষ্মণিয়া দেখালো আঙুল দিয়ে, দেখো। দেখলাম সূরজ নারায়ণের আলোর ছটা বাজিয়ে ছকমক করে ধেয়ে চলেছে দরিয়ার পানি।
মুসহরের বেটিয়ার চোখ চকচক করছে। সে বলল, ভালো করে খুঁজতে হবে, এখানে নিশ্চয়ই অনেক টাকা আছে। মেওয়ালাল শিউরে উঠে বলল, টাকার কাজ নাই লক্ষ্মণিয়া, টাকা থাকলেই সেখানে হয় অজগর, না হয় জখ। সে বলল, যেই থাক, আগে থাকবো আমি, আমি ওকে পকড়াবো। তুমি মরবে মাথায় ডান্ডা, তার আগে ওই দেওয়ালের আধ ভাঙা পাথরটাকে ভেঙে ফেলে দিতে আলো চাই। সেদিন রাত্রে সে এলো দুটি গাইতিয়া কাঁধে নিয়ে। মেওয়ালালের হাতে একটা দিয়ে বলল, পকড়ো। কিন্তু রাতের আধারিয়া কাম হয় না, সুরঙ্গের অন্ধকারে আলো দপ করে নিভে যায়। মুক্তিয়ারের মুন্সির বাড়ির কাম সে ছেড়ে দিলে। ভোরবেলা থেকে পাথর গাইতি চালাতে শুরু হয়। বাপরে, সে কি শব্দ, যেন কামান দাগা শব্দ। কিন্তু আশ্চর্য, সুরঙ্গের বাইরে কিছু শোনা যায় না। 10 দিনে খসে পড়ল এক পাথর, আর একটা আত্মা সরল। সেই আলো লক্ষ্মণিয়া খুঁজতে শুরু করলো কোথায় টাকা, কিন্তু কোথা টাকা, শুধু হিম হয়ে যেতে লাগলো সর্বাঙ্গ। ওদিকে ভিতরে জল দিন দিন বাড়ছে, বর্ষা শুরু হয়েছে, সর্বাঙ্গ কাদা মেখে উঠেছে। এ লক্ষ্মণিয়া বলল, নসিব মেওয়ালালজি মিলল না, চল ঘর। গঙ্গায় নেমে স্নান করে দুজনে পথে ফিরলাম। গঙ্গায় সেদিন বান ডেকেছে, পাথরের দেওয়ালের ভেতর এসে ঠেকেছে লাল জল, ফেনা খড়কুটা। বাড়ি এসে সবে পৌঁছেছি বাবুজি, দেখি আদালতকে পিয়াদ এক লুটিস হাতে দাঁড়িয়ে। কি কিসের লুটিস? বুকটা ধড়াস করে উঠল বাবুজি। পিয়াদা বলল, রতনলালের বেটা জীবনলালের এই বাড়ি কোরক হলো। কোরক কেন? মামলা করছিলি জমিদারের সঙ্গে, মামলা হেরে গেছে, তারই খরচার দায় কোরক করেছে। মামলার আগে কোরক কেউ কি ও তো কিছু নাই, বিক্রি করে পালিয়ে গেছে, ফাঁকি দেয়, তাই আদালত এই হুকুম দিয়েছে। মামলা হেরে গেছে মদনলাল। হেসে পিয়াদা বলল, উজবুক এমনি করেই হারে, সে তো 10 রোজ আগে রায় হয়ে গিয়েছে। মুক্তিয়ারের বুড়া মুন্সির সঙ্গে জমিনদারের আপোষ হলো।
ওর কান জমিন জমিনদার নিয়েছিল, ফিরে দিল, ব্যাস। মুন্সি বেটা একদম গায়েব করলো নিজেকে। উকিল পেল না টাকা, মামলা হলো জমিনদার মায়া খরচা ভিক্রি। খুব একচোট হাসলো পিয়াদা হা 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 করে। জীবনলাল হাসলো। ব্যাস একদম মগজ বিগড়ে গেল। জঙ্গলে বসে দিন রাত হাসতে লাগলো হা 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 করে। লক্ষ্মণিয়া মুসরকে বেটি ডাকলেও সাড়া দেয় না। লক্ষ্মণিয়া সেদিন হাত ধরে টানা শুরু করলো, বলল, হেসো না, এসো। চোখে তার চকমক করছে, মুখখানা হয়ে উঠেছে কি একরকম। ঝাঁকি খেয়ে মেওয়ালালের খানিকটা সম্বিত ফিরল, বলল, কি দেখো, আও হামারা সাথ। বাবুজি ওই যে সুরঙ্গে মুখ, ওই মুখের কাছে এনে দেখালো ভিতরটা জলে থই থই করছে, শব্দ উঠছে ঝড় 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 হুড় হুড় করে। ওই পাঁচিলের পাথর সরছে, তারই ভিতর দিয়ে ঢুকছে দরিয়ার তুফান। তখন সন্ধ্যা হয়ে এসেছে, আকাশে মেঘ করেছে থমথম, ছাইয়ের মতো রং, ঝিকমিক করে বিজলি চমকাচ্ছে, মেঘ ডাকছে বাবুজি, ঘুম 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 করে মেঘ ডাকছে, যেন পুলের উপর দিয়ে চলছে ডাক গাড়ি তুফান মেল। দরিয়া তখন চলকে উঠছে ঢেউয়ে ঢেউয়ে, মেঘের বিজলির ইশারা তখন চমকে চমকে উঠছে, মধ্যে মধ্যে উতলে ফেপে উঠছে, চলকে পড়ছে যেন। এক এক সময় শব্দ উঠছে, প্রচণ্ড শব্দ, মাটি ধসছে, পাড় ভাঙছে দরিয়া। সারা রাত দুজনে বসে রইলাম সেই গর্তের ভিতর মুখ রেখে, দেখতে কিছু পাই না, শুধু শব্দ শুনি হর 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 হর। ভোর রাত তখন বাবুজি ঘুমিয়ে পড়েছিল দুজন ওই বর্ষার মধ্যেই বোট গাছের তলায়। দুজনে দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ছিল। হঠাৎ যে একটা প্রলয়ের মতো আওয়াজ, মনে হলো আকাশের মেঘ ভেঙে বোধ হয় নেমে এসেছে। চমকে উঠে বসলো দুজনে। মেঘ নয় বাবুজি, ওই গঙ্গাধর মহাদেবজির পাথরের বেদি, ওর পাঁচিলটা। লক্ষ্মণিয়া আমাকে জোরে ঝাঁকি দিয়ে টানল, বলল, জলদি জলদি ওঠ, গাছের উপর উঠে পড়। গাছের উপর উঠে দেখলাম তুফানের জলে ভরে গেল পুরো গোটা দরিয়ার বাঁক মুখ যেন ঘুরে সোজা হয়ে গেল, জল ছুটো তীরের মতো। আরে বাপরে, সে কি জল, সে কি জল! বাসুকি নাগা যেন লাখো ফনা তুলে ছোবল মারতে এগিয়ে চলল গাঁয়ের মুখে। ভেসে যাবে গাঁও, হিয়ে ভগবান নেহি। চিৎকার করে উঠল লক্ষ্মণিয়া, ইধার দেখ। হেসে উঠল সে। দেখি ওই পাঁচিল ভেঙে গঙ্গাজির মুখ ঘুরে গিয়ে জাহাজের স্টেশন ঘাট পড়ে গেছে মাঝ দরিয়ার মধ্যে। আলোর খুঁটিগুলো উপড়ে গেছে, মুসাফেরখানা টিনের চালাটা ভেসে যাচ্ছে। ওই ওই লোহার জবরদস্ত ভাঁচা স্টেশন তার মোটা শিকল ছিঁড়ে পাঁক খেয়ে ঘুরতে ঘুরতে ভেসে যাচ্ছে। কোথায় চলছে কে জানে। আমিও আবার হাঁ হাঁ করে উঠলাম। আমরা দুজনে নাচতে লাগলাম ওই গাছের ডালে, ভূত আর পেতনির মতো। 3 দিন পর পুলিশের নৌকা এসে আমাদের গ্রেপ্তার করলো। আমাদের কাণ্ড জানাজানি হয়ে গেছে বাবুজি। জাহাজ কোম্পানির কলের নৌকা তদন্ত করতে এসে দেখেছে আমাদের, দেখে গেছে ভাঙা পাঁচিল। তার আগেও নাকি আমাদের দেখেছে জাহাজি আলোয়। গঙ্গাধরজির আস্তানের মুখে মস্ত বাঘ, ওই যে পাথরের পাঁচিল, ওতেই নাকি ধাক্কা খেয়ে ঘুরে চলল। পাঁচিলের নিচে একটা চড়া পড়েছিল, পাতলা চড়া। বর্ষা ছাড়া জল ওখানে থাকতো না, কিন্তু বর্ষার সময় জল চড়া থেকে পাঁচিলের গায়ে এসে ঠেকতো। তখন কোম্পানির চড়ার সীমানা বরাবর পুঁতে দিত খুঁটির নিশানা। সেই নিশানাকে পাশে রেখে জাহাজকে চলতে হতো হুঁশিয়ারির সঙ্গে, না হলে জাহাজের তলা ঠেকে যেত ওই চোরার মধ্যে। রাত্রে জোর আলোয় সামনে ফেলে সারাং নিজে দাঁড়িয়ে দেখত জাহাজ ঠিক নিশানায় পাশে রেখে চলছে কিনা। বাঁকের মুখে আলোটা এসে বরাবর এসে পড়তো ওই ভাঙা গড়ের জঙ্গলে। সেই আলোয় সারাং আমাদের অনেক দিন দেখেছিল, খালাসি লোকও দেখেছিল, তারাও ভয় পেয়েছিল। পীরেতকে দানব দৈত্যের খেলা। সারং দূরবীন কষে আমাদের চিনে হেসেছিল, ভেবেছিল যা ভাবে বাবুজি মানুষ তাই ভেবেছিল। ভাবতে পারেনি এক জোয়ান আর এক জোয়ানি দুজন মিলে নিরালা ঠাইয়ে এসে গাইতিয়া চালিয়া মহাদেবজির বেদির পাথর খসাচ্ছে। তাছাড়া ওই দিন কেউ ভাবতে পারেনি যে পাথরের পাঁচিলের পিছনে আছে এক সুড়ঙ্গ। সুড়ঙ্গটা নাকি মাথা থেকে ও পর্যন্ত সিধা টানা ছিল আগে।
এত সব যদি কোম্পানি জানতো বাবুজি, তবে ওরা হুঁশিয়ার হয়ে যেত। তাহলে বন্দুক দিয়ে শাস্ত্রী বসিয়ে রাখত বাবুজি। নিজে থেকে ওরা ওই পাঁচিলকে মেরামত করত। বড়া বড়া লাল মুখ সাহেব এসে সব দেখল। ওই যে কালা সাহেব যে নাকি এসেছিল জরিপ করাতে, টিশন যাওগা দেখতে বাবুজি, ওর নৌকরি ওই কসুর নিয়ে এক কালমে খতম হয়ে গেল। আমাদের দুজনের মেয়াদ হয়ে গেল। বড় আদালতে জুরি নিয়ে বিচার হলো বাবুজি। তামাম দেশ ভেসে গিয়েছে, তিনশের পাত্তা পর্যন্ত নাই বাবুজি। আমার দিয়ারা জমির বিলকুল মাটি গঙ্গাজি খেয়ে নিচে পেট পুড়েছে, সেখানে বিছিয়ে দিয়েছে মিহি বালুর পথ, আর ওই পথের উপর দিয়ে চলছে গঙ্গাজি। আমার সাজা হলো 5 বছর, লক্ষ্মণিয়ার হলো 2 বছর। সরকারি উকিল সাহেব সওয়ালে বলল, যে কাম করেছে তাতে আমাদের ফাঁসিতে লটকে দেওয়া উচিত। কেউ কি তামাম এক এলাকা বরবাদ করে দিয়েছে দরিয়ার তুফান। আমি মনে মনে বলছিলাম সেদিন, দাও লটকে, কুছ আফসোস নেহি। জানো বাবুজি, জমিদারের কাছারিতে গিয়েছে তুফান, টিশন গিয়েছে। আর বাবুজি, ওই যে মুক্তিয়ার মুন্সি যে বেইমানি করেছিল তার বাড়ি ঘর তামাম পড়ে গিয়েছে। আমার আর ফাঁসিতে লটকাতে আফসোস ছিল না। আমার উকিল সরকার থেকে দিয়েছিল উকিল, আমি দেইনি। সে বলল, কসুর খুব বড়, তাতে ভুল কি? কিন্তু ওরা তো মতলবে পাথর সরায়নি, ওরা কি করে জানবে এমন হবে? বড় বড় সাহেব লোকের মগজে যা আসেনি সে ওদের মগজে আসবে কি করে? ওরা সুরাং দেখে সেখানে খুঁজছিল গিয়ে টাকা। জজ বাহাদুর আর জুড়ি লোক মানল সে কথা, আর মেনে নিল লক্ষ্মণিয়ার কসুর এতে কম। ভাবল তারা, আমি তাকে ভুলিয়ে এ কামে নিয়েছি। ওকে দিল 2 বছর। আমি খুব খুশি হলাম। ভগবানকে বললাম, এদের তুমি মঙ্গল করো। প্রণাম করলাম গঙ্গা মাইকে। প্রণাম তোমাকে লাখো প্রণাম মাইজি, আমার উপর অবিচারে তুমি সাজা দিয়েছ। হাসতে হাসতে চলে এলাম ফটাকে। মগজে আমার সাফ হয়ে গেল বাবুজি।
পাঁচ বাড়ির কোথা দিয়ে কেটে গেল জানতে পারলাম না। কি করে জানতে পারবো বলো? তখন যে আমি পেয়েছি, মিল গিয়া হামারা। কি বলছি বাবুজি, কি পেয়েছি? লক্ষ্মণিয়াকে পেয়েছি আমি, থাক না কেনে সে আলাদা জলে, তবু তাকে পেয়েছি। এক মজার পাওয়া বাবুজি, কি করে পায় তা জানি না, তবে পায়। দিন রাত ও আমার আঁখের সামনে থাকতো। রাত্রে বাবুজি আখিয়ারের মধ্যে ওর সঙ্গে সত্যি সত্যি কথা কইতাম আমি। অন্য অন্য অনেক কইরি লোক আমাকে বলতো পাগল বাউরা। আমি হাসতাম। হাসতে হাসতে এক রোজ বেরিয়ে এলাম জেল থেকে।
হঠাৎ মাটিওয়ালার চেহারা পাল্টে গেল। ভুল বললাম, চেহারা ওর আগেই পাল্টে গিয়েছিল, গল্প বলতে বলতেই পাল্টে গিয়েছিল। ওর বাঁকা ঘাড়টা যেন সোজা হয়ে উঠেছিল ধনুকের মতো। মেরুদণ্ডটা এক অস্বাভাবিক শক্তির টানে যেন ছিঁড়ে সোজা হয়ে কাঁধের কুচটা পর্যন্ত অর্ধেকের বেশি মিলিয়ে দিয়েছিল পিঠের সঙ্গে। ঠেলে বেরিয়ে আসা বুক স্বাভাবিক চেহারা নিয়ে চওড়া দেখাচ্ছিল, যেন একজন শক্তিশালী প্রচণ্ড মানুষ। যেন ওর ওই ভাঙাচোরা বিকৃত দেহ কাঠামো থেকে বেরিয়ে এসে কথা বলছিল এতক্ষণ। চোখ দুটোর দৃষ্টির মধ্যে যেন শান্তশিষ্ট মানুষটি অহরহ ভেসে থাকে জলের মধ্যে সমাধিস্থ সন্ন্যাসীর মতো। তার অস্তিত্বই ছিল না। গল্প বলতে বলতে সে দুই হাতে আমার তক্তাপোষের শতরঞ্চির চাদর খামচাচ্ছিল অবিরাম। সেই চেহারা আবার পাল্টে গিয়ে ফিরে এলো পূর্বের চেহারা। সেই ভাঙা মানুষ জীবনলাল যেন আমার চোখের সামনেই হয়ে গেল মাটিওয়ালা মেওয়ালাল। মাটির বস্তা মাথায় বয়ে মাটির ভিতরের কাঁচা পাথরের কুচিতে কেটে ক্ষত বিক্ষত ঘাড়ে বস্তা বয়ে ক্রমশ ঘাড়ের পেশি থেকে জমে বেঁকে গেল। বুকটা ঠেলে বেরোলো, বুকের পাঁজর বেরোলো, কাঁধের নিচে হাড় উঁচু হয়ে উঠে কুচ তৈরি হলো। সুদীর্ঘকাল বৎসরের পর বৎসর মাটি বয়ে ক্ষেতের মালিক জীবনলাল হয়ে গেল মাটিওয়ালা মেওয়ালাল। চোখের দৃষ্টি গেল পাল্টে। হয়তো এই মহানগরে এই দিন কাজ শুরু করে। সেখানেও লাগলো মাটির প্রলেপ। ঘোলা চোখের দীনতা ভরা দৃষ্টি উঠল ফুটে, যাকে আমার মনে হচ্ছে শান্তশিষ্ট এক সুন্দর। মেওয়ালাল বলল,
ফাটক থেকে বেরিয়ে এলাম বাবুজি। মনে ঠিক দিয়ে নিলাম কি গাওরে ফিরে মুসোয়ারের বেটিকে নিয়ে দুনিয়াতে ভেসে পড়ব। গাওরে থাকবো না, থাকতে পারবো না, চলে যাব ওকে নিয়ে। যাতে ধর্মে জলাঞ্জলি আগেই দিয়েছি, এবার ওর ঘরে ওর রান্না ওর থারিয়াতে একসঙ্গে খেয়ে আমিও হয়ে যাব মুসোয়ার। দুনিয়াতে ওই মুসোয়ারের বেটিয়াই তো আমার সত্যি, আর সব তো আমার কাছে ঝুট। ওকে পেলেই আমি পেয়ে যাব তামাম দুনিয়ার মালিকানা। কিন্তু বাবুজি,
কি কি হলো লক্ষ্মণিয়া? আমি প্রশ্ন করলাম।
আগেই আমার দু চোখে জলে ভরে গিয়েছিল ওর কথা শুনে। চলে এলাম। দুঃখ হলো না এমন নয়, হলো বাবু। খুশি হয়েই চলে এলাম, ওর খুশি মুখ দেখে খুশি হয়ে এলাম। ঝুট বাদ নয় বাবুজি। সুরজ নারায়ণ গঙ্গা মাইজির নাম নিয়ে বলছি আমি, একথা সাধুকে বলেছিলাম। সাধুজি খুব ঘাড় নেড়েছিলেন, সিয়ারামজির জয় দিয়েছেন। মহাবীর কাহার মা শুনে আমাকে ঘৃণা করছিল, লক্ষ্মণ একে খারাপ কথা বলছিল। তুমি কি বলবে আমি জানি না। লক্ষ্মণীয় খুশি মুখ আমার চোখের উপর ভাসছে। খুশি হয়েই চলে এলাম, চলে এলাম বাবুজি কলকাতায়। ওখানে থাকতে মন চাইছিল না, আর ওখানে লোক আমার উপর ভয়ানক চটা চটবেই তো বাবুজি। আমি তো অনেক কষ্ট ওদের দিয়েছি। কলকাতায় এলাম, ভাবলাম মজুর খাটবো কিংবা কোনো চাকরি বাকরি পেলে করব, খাটবো খাবো। মুসরের বেটিকে ভাবতে ভাবতেই আমার জীবন কেটে যাবে, কিন্তু হয়ে গেল অন্যরকম। গঙ্গা মাইজি তার হাতে দিলে না। প্রথম রোজে বাবুজি হাওড়া স্টেশনে নেমে কলকাতা ঢুকে কোথা যাব ঠিক করতে না পেয়ে গঙ্গাজির ঘাটে বসলাম। আকাশ পাতাল ভাবছিলাম। গাড়ি ঘোড়ার লোক, এত বড় বড় বাড়ি দেখে কান্না পাচ্ছিল। কেন এলাম এখানে? রাস্তাঘাটে কোথাও এতটুকু মাটি নাই, পাথর ইটের লোহার পিচের উপর পা ফেলে শরীর কেমন শিউরে উঠছিল বাবুজি। গঙ্গাজির ঘাটে বসে থাকতে থাকতে সব ভুলে গেলাম। মনে হলো এই তো সেই গঙ্গাজি। গঙ্গাজির ঘাটে ওই যে এখানে ঘোলা জল, ওই জলই তো আমার সেই ক্ষেতির মাটি। ভাবছি এমন সময় ভাটি পড়ল গঙ্গায়। কাদা মাটি চিকচিক করে বালি মেশানো মিহি পলি, ঠিক আমার ক্ষেতির মাটির মতো। কি মনে হলো, তুলে নিলাম খানিকটা মাটি, দুহাতে ঘাটলাম, পিসলাম, নাকের কাছে এনে গন্ধ শুকলাম। মনে হলো অবিকল সেই মাটি। দুহাত ভরে মাটি আমি তাল বেঁধে তুলে নিলাম বাউয়ার মতো। স্নান করে সেই মাটি নিয়ে ঘাট থেকে উঠে এলাম। একটা আস্তানা কোথাও দেখে নিতে হবে। কাদার তালটা মাথায় নিয়ে শুয়ে পড়ব। দুপুরবেলা ঝাঝা করছে রোদ, চলছি আমি। হঠাৎ একটা কুঠির দাওয়ায় খেলছিল এক খোকি। সে আমাকে ডাকলো, এই এই মাটিওয়ালা। সঙ্গে সঙ্গে বাড়ির দৌড় খুঁড়ে বেরিয়ে এলো এক মাইজি। বললেন, বাঁচলাম, দাও তো বাবা মাটি। গোটা তালটাই নামিয়ে দিলাম আমি। মাইজি বলল, ইতনা নেহি, 4 পয়সার বাবুজি। এই শুরু হয়ে গেল আমার ব্যবসা। গঙ্গাজি আমার গচ্ছিত ধন আমাকে দিয়েই চলেছেন, আমি নিয়ে তাই বেচি আর খাই। খেয়ে দেও বাঁচে বাবুজি। তাই থেকে দশটি করে টাকা আমি লক্ষ্মীয়াকে ভেজে দেই। লক্ষ্মণিয়া পেয়েছে তার ছেলেকে। আমার তো মুসহরের বেটি সব, ওকে পাঠিয়েও আমার থাকে, যা থাকছে তাও সব মরবার আগে মুসহরের বেটিয়াকে পাঠিয়ে দেব।
একটু ঘাড় নেড়ে বলল,
সে অনেক হবে, হ্যাঁ অনেক হবে। এই এত পয়সা আমি দু আনি আর পয়সা মরবার আগে লক্ষ্মীয়াকে ভেজে দেব। লক্ষ্মণিয়া মুচুহরে বেটিয়া, পাঞ্জাবে রহনে বালির মতো লম্বা, সে ও লড়কাকে দেবে।
আমি অভিভূত হয়ে ভাবছিলাম। চমক ভাঙল ওরিহাকে। অপরাহ্নে প্রারম্ভকালে মানুষটিকে যেন আকস্মাৎ চমকে উঠল তীক্ষ্ণ কণ্ঠস্বরে বেসুরো ভঙ্গি ঢাকে।
মাটি চাই মাটি,
মেওয়ালাল? না, এ আরেকজন। এমনি ভাঙাচোরা দেহ এমনি করেই হেঁকে চলেছে। এও হয়তো মাটি হারিয়ে মহানগরীতে মাটি কুড়িয়ে বেঁচে বেড়াচ্ছে দৌড়ে দৌড়ে।
মাটি চাই মাটি।
ভাবছি এমন সময় ভাটি পড়ল গঙ্গায়। কাদা মাটি চিকচিক করে বালি মেশানো মিহি পলি, ঠিক আমার খেতির মাটির মতো। কি মনে হলো, তুলে নিলাম খানিকটা মাটি। দুহাতে ঘাটলাম, পিসলাম, নাকের কাছে এনে গন্ধ শুকলাম। মনে হলো অবিকল সেই মাটি। দুহাত ভরে মাটি আমি তাল বেঁধে তুলে নিলাম বাউয়ার মতো। স্নান করে সেই মাটি নিয়ে ঘাট থেকে উঠে এলাম। একটা আস্তানা কোথাও দেখে নিতে হবে। কাদার তালটা মাথায় নিয়ে শুয়ে পড়ব দুপুরবেলা। ঝাঝা করছে রোদ, চলছি আমি। হঠাৎ একটা কুঠির দাওয়ায় খেলছিল এক খোকি। সে আমাকে ডাকল, এই এই মাটিওয়ালা। সঙ্গে সঙ্গে বাড়ির দোর খুঁড়ে বেরিয়ে এলো এক মাইজি। বললেন, বাঁচলাম, দাও তো বাবা মাটি। গোটা তালটাই নামিয়ে দিলাম আমি। মাইজি বলল, ইতনা নেহি, 4 পয়সার বাবুজি। এই শুরু হয়ে গেল আমার ব্যবসা। গঙ্গাজি আমার গচ্ছিত ধন আমাকে দিয়েই চলেছেন। আমি নিয়ে তাই বেচি আর খাই। খেয়ে দেও বাঁচে বাবুজি। তাই থেকে দশটি করে টাকা আমি লক্ষ্মীয়াকে ভেজে দেই। লক্ষ্মণিয়া পেয়েছে তার ছেলেকে। আমার তো মুসহরের বেটি সব, ওকে পাঠিয়েও আমার থাকে। যা থাকছে তাও সব মরবার আগে মুসহরের বেটিয়াকে পাঠিয়ে দেব। একটু ঘাড় নেড়ে বলল,
সে অনেক হবে, হ্যাঁ অনেক হবে। এই এত পয়সা আমি দু আনি আর পয়সা মরবার আগে লক্ষ্মিয়াকে ভেজে দেব। লক্ষ্মণিয়া মুচুহরে বেটিয়া, পাঞ্জাবে रहने বালির মতো লম্বা, সে ও লড়কাকে দেবে।
আমি অভিভূত হয়ে ভাবছিলাম। চমক ভাঙল ওরিহাকে। অপরাহ্নে প্রারম্ভকালে মানুষটিকে যেন আকস্মাৎ চমকে উঠল তীক্ষ্ণ কণ্ঠস্বরে বেসুরো ভঙ্গি ঢাকে।
মাটি চাই মাটি,
মেওয়ালাল? না, এ আরেকজন। এমনি ভাঙাচোরা দেহ এমনি করেই হেঁকে চলেছে। এও হয়তো মাটি হারিয়ে মহানগরীতে মাটি কুড়িয়ে বেঁচে বেড়াচ্ছে দৌড়ে দৌড়ে।
মাটি চাই মাটি।